খুব সহজেই আপনাদের সাথে আজকে আমি তেহরি রান্নার রেসিপি শেয়ার করব। খুব অল্প উপকরণ দিয়ে কিভাবে পারফেক্ট গন্ধ তেহারির পেতে চান তাহলে আমার এই রেসিপিটাকে ফলো করুন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই আপনারা ভালো আছেন। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, বেরেস্তা করে নিতে হবে। এখান থেকে আমি কিছুটা পরিমাণ বেরেস্তা আমি উঠায় রাখবো, আর কিছুটা পরিমাণে বেরেস্তা আমি এখানে রেখে দিয়ে মাংসের সাথে কষিয়ে নিব। এই দেখুন আমার বেরেস্তা করাটা প্রায় অলমোস্ট ডান। এইভাবে আপনারা লালচে করে বাদামি কালার করে পেস্টটা করে নেবেন। এই পর্যায়ে আমি আরও কিছু পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজ অ্যাড করে দিয়ে এখানে আমি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, তারপরে তারপর একটা এলাচ দিয়ে দিচ্ছি, একটা দারুচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে তেহরির রাধুনি তেহরির মশলা অ্যাড করছি। এই পর্যায়ে এখানে আমি এই রাধুনি তেহরির মশলাটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি এখানে মরিচের গুঁড়ো অ্যাড করেছি, এক চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করেছি। এখানে কোনোভাবে হলুদের গুঁড়ো আপনারা অ্যাড করতে যাবেন না, তাহলে এটা অন্যরকম ফ্লেভার হবে। ঠিক আছে, এভাবে আমি কিছুটাক্ষণ মশলাটাকে পানি দিয়ে অল্প অল্প করে কষিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মশলাটার ঘ্রাণ অনেক সুন্দরভাবে হবে, খেতে অনেক মজাদার হবে। এই তো আমি পানি দিয়ে একটু কষিয়ে নিলাম। এই তো আমার মশলাটা কষানো প্রায় অলমোস্ট ডান। এই পর্যায়ে আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। গরুর মাংসগুলো আমি একটু বড় বড় করে পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু ছোটো ছোটো করেও পিস করে কেটে নিতে পারেন। এখানে আমি এক কেজি পরিমাণের গরুর মাংস ইউজ করেছি। এই গরুর মাংসটা ভালোভাবে আমি এবার এই মশলার সাথে কষিয়ে নেব। আর আমি এখানে আগে কোনো পরিমাণের পানি অ্যাড করিনি। এই গরুর মাংসের থেকে যে পানিটা ছাড়বে এটা দিয়ে আমি রান্না করে নিয়েছি। আর আর তারপরে আমি কিছুটা পরিমাণে আমি এখানে পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি।
এই তো আমার মাংস রান্নাটা প্রায় ডান। এই পর্যায়ে আমি ভাতটা, পোলাও চালটাকে রান্না করে নেব। এই পর্যায়ে আমি একটা পাতিলে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে এখানে এক তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম আর আদা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে পানিটাকে কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিলাম। পোলাও চালটা রান্না করা প্রায় ডান। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি রান্না থেকে ফিরে আসছি। এই পর্যায়ে আমি যে মাংসটা রান্না করে নিয়েছিলাম, এখানে এই পর্যায়ে মাংসটাকে আমি ভালোভাবে ঢেকে প্রায় দশ মিনিট পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নেব। পাঁচ এরই মধ্যে আপনারা নাড়াচাড়া করে দিবেন, তাহলে কোনোভাবেই আপনার ভাতটা লেগে যাবে না। এই তো আমি এখানে ভালোভাবে এই তেহেরিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। নিয়ে নিয়ে আমি এখানে দশ মিনিট মতো ফিরে আসছি। এবার দশ মিনিট পরে দেখুন আমার এখানে প্রায় একটু পানি ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি কয়েকটা আলু বোখরা দিয়ে দিলাম। আলু বোখরা দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এবার এই তেহেরিটাকে দমে দিয়ে দিব প্রায় পনেরো মিনিটের মতো। আমার এখানে তেহেরিটাকে দমে রাখতে রাখতে আমি এখানে স্পেশাল একটা মশলাটা বানিয়ে নিব। এখানে আমি এই যে আগে কি বেরেস্তা রেখে দিয়েছিলাম, এখানে বেরেস্তা নিয়ে নিয়েছি, এক কিছুটা পরিমাণে ঘি নিয়ে নিয়েছি আর চিনি নিয়েছি। নিয়ে নিয়ে ভালোভাবে আমি এটাকে চটকে নিয়ে এই দমে রাখা বিরিয়ানির পরে আমি এখানে এই এই বেরেস্তার মাখাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এই এতে আপনাদের এই তেহেরিটা খেতে অনেক সুস্বাদু হবে। আপনারা এটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজাদার। এই পর্যায়ে আমি এখানে সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিয়ে আমি এটা আবার প্রায় দশ মিনিটের মতো আমি এখানে ঢেকে রেখে দিব। ঢেকে দিয়ে দেবো, তারপরে আমার হচ্ছে গিয়ে ফিরে আসবো। এই দমে রাখাটা গ্যাসের চুলায় না রাখলেও হবে, এমনি একটা গরম জায়গায় রেখে দিবেন। রেখে দিয়ে আপনারা চাইলে দশ থেকে বিশ মিনিট পরেও ফিরে আসবেন, তাহলে আপনাদের এই তেহেরিটা অথেন্টিক টেস্টটা পাবেন আর একেবারে বাবুর্চির মতো লাগবে খেতে। এই দেখুন, আমি এই পর্যায়ে ফিরে এসেছি। দেখুন আমার হচ্ছে কি তেহরিটাকে কতটা ঝরঝরে এবং কতটা সুস্বাদু হয়ে, কতটা লোভনীয় হয়েছে। আমার দেখেই তো জিভিতে পানি চলে এসেছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার যদি চ্যানেলটাকে ভালো লাগে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।